যখন হচ্ছে আপনার ওই এর যখন বাড়িতে ছয় মাস নিয়ে আসার পরে এর তখন ওই এক সময় বের করছিলাম, তখন এ ডিগবাজি দিছিল, তার জন্য জায়েদ খানের নাম দিছে।
জায়েদ খান ডিগবাজিটি ঠিক তো বেশি মাস তো হয়নি, আপনার গরু কেনার অনেক পরে।
না, হ্যাঁ, দুই দুই তিন মাস এমনই হয়েছে, এমনই হয়েছে তখন ডিগবাজি দিছে।
শুধুমাত্র কি ডিগবাজি দেখে এই গরুর নাম জায়েদ খান দিয়েছেন?
অবশ্যই শুধুমাত্র ডিগবাজি দেখি জায়েদ খান দিছি নাম।
এখন কি ডিগবাজি দিয়ে দেখাতে পারবেন?
এখন ওই অনেক লোক আছে তো, এই কারণে ও তো মনে করেন যে দূরের থেকে আসছে, গা হাত পা এখন পর্যন্ত ব্যথা, বুঝতেছেন?
হুম হুম। আপনি কবে নিয়ে আসছেন এটা এখানে?
এটা নিয়ে আসছে আজ চার দিন আগে।
চার দিন আগে। এই গরুর কি দাম বলেছে কেউ?
জি, দাম বলছে।
কত টাকা চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি চার লাখ টাকা,
আপনি বিক্রি করবেন কত টাকা হলে?
মানে দু দশ হাজার টাকা কম হলেই ছেড়ে দেবো।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা কম।
বিক্রি কি করতে পারবেন?
আচ্ছা, আশা আছে।
আচ্ছা, এই ক্রেতারা আসলে কি আপনি বলেন যে এটার নাম জায়েদ খান?
জি, অবশ্যই বলে।
ক্রেতারা কি হাসে কেনা?
তখন হাসে, অনেকে হাসে, অনেকে আবার বলে যে না ডিগবাজি মারে হয়তো এই কারণে জায়েদ খান দিছে। অনেকে দেখছে
জায়েদ খান আসলে কি জন্য বিখ্যাত আপনার কাছে? ডিগবাজির জন্য?
ডিগবাজির জন্য জায়েদ খান বিখ্যাত। হ্যাঁ
জায়েদ খান বিখ্যাত বিখ্যাত। জায়েদ খান যদি এখানে আসে, আপনার এই গরুর সন্ধান পেয়ে যদি এখানে আসে, ওনার সামনে কি গরুটা ডিগবাজি দেওয়াবেন কিনা?
জি, অবশ্যই দেওয়াবো, চেষ্টা করবো। জায়েদ খান আসলে এরে হ্যালো ডিগবাজি দেওয়াবো রাস্তাতে।
রাস্তাতে ডিগবাজি যদি তখন মানুষের কোনো ক্ষতি করে বা জায়েদ খানকে গুতা দেয় তখন?
জি না, কারোর ক্ষতি কেন না, জায়েদ না, জায়েদ খানকে কোথায় দেবে না কাউকে।
যদি জায়েদ খানকে গুতা দেয়,
আম
মানে কি জায়েদ খানকে চিনবে কিনা?
অবশ্যই চিনতে পারে, তার চিনতে পারে, চিনবে না কেন? তার নামে নাম আর একজনের রাখছি।
এই যে গরুর নাম জায়েদ খান দিলেন, এতে কি জায়েদ খান শুনলে কি অপমানিত হবেন কিনা?
না না, উনি অপমান হবে কেন? এটা তো ভালো উদ্দেশ্য, আমি তো খারাপ উদ্দেশ্যই বলছি না যে হ্যালো জায়েদ খান অমুক তমুক। কিন্তু
এর আগে এর আগে কয়েকটি গরুর নাম জায়েদ খান রেখেছিল, জায়েদ খান খুব খুশি হয়েছে। তা আপনার এই গরুর সন্ধান যদি জায়েদ খান পায়, সেক্ষেত্রে যদি জায়েদ খান এখানে আসে, আপনি কি ওই প্রকাশ্যে গরুটিকে দিয়ে ডিগবাজি দেওয়াতে পারেন? তখন যদি গরু ডিগবাজি না দেয় তখন?
না, এখন যদি না দেয় তাহলে তো কিছু, এ তো পশু অবশ্য দেয়, বুঝেছেন?
মানে দেয় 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 কিভাবে কি করলে ডিগবাজি দেয়? এটা
ওই আপনার একদিকে ধরলে মনে করেন যে আরেকদিকে ডিগবাজি দিতে যায়, এমন উপর হয়ে যায়।
কিরকম স্টাইলটা কিরকম ডিগবাজি উপরে হয়ে যায়, মানুষ মানুষ হাসে,
হ্যাঁ, মানুষ মনে করেন যে যেমন একটা অভিনয় করে না, সেম তখন তেমন অভিনয় করে, অভিনয় হ্যাঁ অভিনয় করে, মনে হয় যে চলচ্চিত্রতে সে কোনো একটা রোল করছে।
অভিনয় অভিনয়ের মতো সেম একদম জায়েদ খানের মতো। আচ্ছা, বাংলাদেশে আরো অনেক সুপারস্টার, অনেক নায়ক আছে, শাকিব খান আছে, আরিফিন শুভ আছে, তাদের নাম না দিয়ে, এবং সাকিব আল হাসান আছে, অনেক বড় একটা সেলিব্রিটি, আপনি জায়েদ খানকে কেন বেছে নিলেন?
কারণ জায়েদ খানকে আমার পছন্দ হয়, এই কারণে জায়েদ খান নাম দিছে।
জায়েদ খানের বাড়ি কোথায় জানেন?
জি না, আমি জানি না এখন।
জায়েদ খানের কোনো সিনেমা দেখছেন?
জি দেখছি, সিনেমার নাম তো বলতে পারবো না, মনে নাই, কিন্তু অনেক সিনেমা দেখছি জায়েদ খান।
কি নাম, কি সিনেমা? জায়েদ খান তো আলোচিত সমালোচিত দুটাই, তাই নাকি?
জি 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 জি, আলোচিত সমালোচিত অপছন্দ করে অনেক রকম মানুষের মন করেন, এক একজনের এক একজনের এক এক মন্তব্য করে, কেউ ভালো করে কেউ খারাপ করে।
মানুষ পছন্দ করে অপছন্দ করে তাকে।
তো আমার আমার দিক দিয়ে আমি খারাপ কোনো মন্তব্য তারে করছি না, বুঝতেছেন?
আচ্ছা, যদি এই গরুটি বিক্রয় না হয় সেক্ষেত্রে কি আপনি এবছর রেখে দিবেন, পরের বছর আবার নিয়ে আসবেন হাটে?
অবশ্যই না, এটাই থাকবে, আবার চেঞ্জ করবো কেন, এই নামে থাকবে।
তখন কি নাম কি চেঞ্জ করবেন নাকি এই নামে থাকবে? এই নামে থাকবে। তখন কি ডিগবাজির পরিবর্তে যদি জায়েদ খান অন্য কোনো হাস্যরসক কাজ করে তখন কি ওটা দিবেন কিনা?
ওইটাই নাম হবে। আমি নিয়েছি দুইটা, এইটা আর এটা জায়েদ খান আর এটা জায়েদ খানের ছোট ভাই, এটা জি এই যে এটা, এটা ছোট ভাই, একই সাথে থাকে।
এইটা জায়েদ খান আর ছোট ভাই আছে আবার ইমরান খান। ও কি ডিগবাজি দেয়? ও ডিগবাজি দেয় না? না,
এ ডিগবাজি দেয় না, এ শুধু ভালো, বুঝতেছেন, অনেক ভালো এ।
ও ভালো।
জি তে ও অনেক শান্ত।
ও কি শান্ত?
এটা
এই জায়েদ খান কি অশান্ত?
জায়েদ একটু অশান্ত মতো টাইপের, ডিগবাজি ডিগবাজি দেয়।
শান্ত ওই যে ডিগবাজি ডিগবাজি জায়েদ খানের ছোট ভাই, ওর নাম কি রাখলেন?
আর ওর নাম ছোট ভাই, শুধু ছোট ভাই দিছে।
নাকি ছোট ভাই? ছোট ভাই, ইমরান খান, ছোট ভাই
আর হচ্ছে এইটা প্রতিদিন মনে করেন যে এর প্রতিদিন পাঁচশো টাকা খরচ হয় আমার দিনে এর পেছনে, প্রতি ডেলি।
এর পিছনে। আর এই যে ছোট ভাইয়ের পিছনে, ছোট ভাইয়ের পিছনে।
জি ছোট ভাইয়ের পিছনে সেম সমান হয়, সমান খরচ হয়, কিন্তু।